সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় জেলা ট্রাফিক পুলিশ অফিসের সামনে হেলমেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। পথ দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে মোটর বাইকে হেলমেটবিহীন মানুষদের সচেতন করতে হেলমেট পরিয়ে তাদের সচেতন করা হয়। এছাড়া যে সমস্ত মানুষ হেলমেট পরে আসছেন তাদের গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা করে বাইকে safe drive save life sticker লাগিয়ে সচেতন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic D S P Shyamal Chandra Das, traffic I C Debu Chakraborty, traffic officer Sujit Roy, Prabesh Das সহ অন্যান্য অফিসাররা। ট্রাফিক ডিএসপি জানান, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে যানবাহন চালক সহ পথ চলতি মানুষদের সচেতন করতে ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে এই হেলমেট বিতরণ একটা কর্মসূচি। পথ দুর্ঘটনা কমাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে জেব্রা ক্রসিং করা হবে, তাতে মানুষ অনেক সচেতন হবে।
সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ শুরু হয়েছে আমাদের সাতাশ এক চব্বিশ থেকে পঁচিশ থেকে, এবং এটা আজকে হলো একত্রিশ এক হলো, আজকে হলো সমাপ্তি। তো মালদা ট্রাফিকের পক্ষ থেকে আজকে ইংলিশ বাজার ট্রাফিক গার্ডের সামনে একটা ছোট্ট হেলমেট বিতরণ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়ির স্টিকার লাগানো, তারপরে ফ্লাওয়ার গোলাপ ফুল দেওয়া, এগুলো দিয়ে আমরা শুরু করছি।